Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো দেখো, এখন ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। দিয়ে আমি ওপরে চলে এলাম। দেখো, আমি গতকালই শ্বশুরবাড়ি এসেছি আর ঘর দোরের অবস্থা দেখো। আমি যে কটা দিন বাড়িতে ছিলাম না, সে কটা দিন মনে হয় ঘর দোরে কোনো ঘর মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়নি। তো সব কিছুই যা অবস্থা, আমি যতবারই যাই ততবারই এসে এরকমটাই অবস্থা হয়। তখনই মনে হয় আমি আর যাব না, কারণ আমাকে ওখান থেকে এসে দেড় গুণ গোটা বাড়ি আমাকে পরিষ্কার করতে হয়, উপর থেকে নিচ, শুধু শাশুড়ির ঘরটা বাদ দিয়ে আমাকে বাকি সম্পূর্ণটা করতে হয়। তো উপরে ঝুলো হয়ে গেছে, তো আমি ঝুলগুলোকে আগে ঝেড়ে নিলাম, তারপরে এই বেডশিটটাকে চেঞ্জ করব, তারপরে একে একে সব জিনিসগুলোকে গুছিয়ে নেবো। আর তোমাদেরকে শর্ট করেই দেখানোর চেষ্টা করলাম, পুঙ্খানুপুঙ্খ সবটা তোলা হয়নি আমার। আর এসে আমার যা অবস্থা হয়, তো ভিডিও করার আর সেরকমভাবে টেন্ডেন্সি থাকে না, কারণ এত চাপ থাকে ঘর দোর গোছানো নিয়ে, কারণ সব জিনিস অগোছালো হয়ে থাকে। আর আমার আলনার যা শাড়ি জামা কাপড় আমি সব ঢুকিয়ে আলমারির মধ্যে রেখে যাই, তারপর আবার এসে ঘর দোরগুলো ঝাড়ি, তারপর আমি বাড়িতে পরার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোকে আবার আলনাতে গুছিয়ে রাখি। এদিকে সকাল নটা সাড়ে নটা বেজে গেছিলো, ছেলেকে কিছুই খাওয়ানো হয়নি, তাই ছেলেকে একটু ম্যাগি করে দিচ্ছি। আগে ওপরেরটা কিছুটা সেরে এলাম, তারপরে নিচের পরিস্থিতি এই দেখো। দিয়ে আমি ঘর দোর গুছিয়ে এখন বাজে বিকেল চারটে। তো প্রচুর কাপড় কেচেছিলাম, যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো কাপড় কেচে যে কটা শুকিয়েছে সেগুলোকে ইস্ত্রি করে করে তুলছি, আর রোদ নেই তার জন্যই আরও অবস্থা খারাপ, সবটা শুকোচ্ছে না, আর প্রচুর কাপড় আছে এখনও ভিজে। তো যেগুলো শুকিয়েছে সেগুলোকে আমি ইস্ত্রি করে তুলে দেবো, আর বাকিগুলো বারান্দায় মেলে দিয়েছি। তো ছেলে এই দেখো তোমাদেরকে সবাইকে হ্যালো করে দিল। তো ছেলেও আজকে সারাটা দিন আমার সাথে ঘুরু ঘুরু করেছে, ও আজকে সারাটা দিন ঘুমোয়নি। আর এখন বাজে সন্ধে হয়ে গেছে প্রায়। তো আমি এগুলো গুছিয়ে তারপর ছেলেকে বললাম একটু পড়তে বসো, তারপর ওকে একটুখানি যদি পড়াতে পারি দেখি, তারপর আমি বাকি কাজগুলো করব। আর ও পড়তে চায় না, কারণটা বলছে আমি তো গতকালেই মামা বাড়ি থেকে এলাম, তার জন্য আর আজকের দিনটা ছেড়ে দাও, তো পড়তে চাইছে না। আর আমি ইস্ত্রি করছি আর গরম হচ্ছে, সেই জায়গাগুলোতেও দাঁড়াচ্ছে। তো দেখো আমার মোটামুটি কিছু জিনিস গুছিয়ে রেখেছি।
দিয়ে এই দেখো নিচেরটাও পরিষ্কার করে ফেলেছি, দিয়ে সব টিপটাপ করেছি, দিয়ে এই এখন তোমাদেরকে রিভিউটা দেখিয়ে দিলাম। আর সত্যি কথাই বলতে আমি বাড়ির মনে হয় একটা ব্যাটার বউ, যে বাড়িতে না থাকলে বাড়িটা পুরোটা অগোছালো হয়ে যায়। আরও যে একটা মেয়ে মানুষ আছে, সে সে থাক থাকলেও যে বাড়ির পজিশন এইরকম, তো তখনই মনে হয় যে সব মেয়ে সব মেয়ে এমন নয় যে মেয়ে বাড়িতে থাকলে তার মানে বলে না সবাই যে নারীরাই বাড়ির শোভা, তো সেই রকম। তো আমার উপরেটাও গোছানো হয়ে গেছে। তাই আমি বলতে চাইছি সব নারীরা তাই নয়, আমার তো মনে হয় আমার দেখা প্রচুর মানুষ আছে যারা শুধু ঘরদোর পড়ে থাকে, বিন্দুমাত্র এইসব কিছু করতে পারে না, শুধু রান্নাটুকু খেতে হয় বলে রান্নাটুকু কোনো রকমে করবে আর খাবে। তো আমাকে এসে থেকেই মানে এতটা পরিশ্রম করতে হয় বলার কথা নেই, সারাটা দিন এই ঘরদোর পরিষ্কার করা নিয়ে পড়ে থাকে। তো দুপুরে রান্নাটা আজকে শাশুড়ি মাই করেছেন কোনো রকমে, কারণ আমি হাত দিইনি। তো সন্ধেবেলা এখন আমি করছি, কারণ সে খুব ক্লান্ত। তো আমি সিমইয়ের পায়েস করলাম আর আলুর দম, আর এদিকে আলুর দম চাপিয়ে দিয়েছি প্রেসারে একবারে, আর দিয়ে এদিকে রুটি করে নেবো। তো আজকে খুব ছোটোর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর তোমরা আমাকে যারা ভালো ভালো কমেন্ট করো তাদের তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর আমিও তোমাদের পাশে আছি, আমিও তোমাদের পাশে আছি আর পাশে থাকবো। তো প্রেসারে আমার আলুর দমটা হয়ে গেছে, তো দেখলাম একটু নুন কম, তো একটু নুন দিলাম, আর একটু ঝাল হয়ে গেছে বলে একটু সামান্য হালকা চিনি দিয়ে দিলাম, না তো ছেলে খেতে পারবে না। তো আমার আলুর দমটা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন রুটি করে নেবো। আর বরকে বললাম যে তাওয়াটা বসিয়ে দাও, তো তাওয়াটা বসিয়ে দিল আর গ্যাসটা অন করে দিল। দিয়ে আমি এখন ফটাফট রুটিটা ভেজে নেবো, নিয়ে তারপর ওদেরকে খেতে দেবো, দিয়ে নিজে খাবো, দিয়ে তারপর ঘরদোর পরিষ্কার করে তখন শুতে যাব। তো আমার প্রত্যেকটা দিন আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার শুতে শুতে প্রায় সাড়ে এগারোটা বেজেই যায়। তো এটাই নিত্যদিন করতে হয়। আর এসব করতে গিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়ি, তখন মনে হয় মায়ের কাছে ছুটে চলে যাই। তো যখনই মায়ের কাছে ছুটে যাই এইসবের জন্য ক্লান্ত হয়ে যাই বলে, তারপরে এসে যখন আবার আমাকে এইসবগুলো করতে হয় তখন মনে হয় যে না, আমি আর মায়ের কাছে যাব না। তো জানি না সব মেয়েদের ক্ষেত্রেই হয়তো তাই হয়, কিংবা সবার ক্ষেত্রে নাও হতে পারে। সবার ভালো ভালো মানে ঘরদোর ভালো থাকে, কেউ না থাকলেও পরিষ্কার করার লোক থাকে, কিন্তু আমার নেই বলে আমাকে সেরকমটা মনে হয়। তো জানি না সবার ক্ষেত্রে হয় কি না, তো তোমরা জানিও তোমাদের ক্ষেত্রে কেমন হয়। আমি বাড়িতে না থাকলে তো আমার ঘর বাড়ির অবস্থা এরকমই হয়। আর বর বরের খিদে পেয়ে গেছে বলে ও বারবার বলছে তোমার রুটি হলো, তো আমার রুটি প্রায় হয়ে গেছে, আর কয়েকটা পড়ে আছে। তো আমি যেহেতু এইভাবে একটা একটা করে রুটি করি। তো একটুখানি টাইম লাগে। আর এইভাবে আমি একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে চাপ দিয়ে দিয়ে সেঁকি। তো এটা আমার মাও করে, আমিও করি, আর আমার শাশুড়ি আবার অন্য পদ্ধতিতে করে, তো সেরকমটা আমি পারি না। তো এদিকে ওদের আমার খাওয়া মানে খেয়ে খাবার দিয়েছিলাম, দিয়ে ওরা খেয়ে রেডি হয়ে চলে গেছে। তো আমার ভিডিও করা হয়নি, হঠাৎ করে মনে পড়লো যা আমি তো সব ভিডিও তুললাম না। তো আমার খাওয়া শেষ মুহূর্তে আমি ভিডিওটা তুলছি, তো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিলাম যে এখন আমি খাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।